আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের লাশ বসিরহাটের মাটি থেকে তুলে নিয়ে এসে খাদিজার মাটিতে এখানে দাফন করতাম। যে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর সেখানে শুয়ে শুয়ে বেউজ্জতি হচ্ছে, দরবার তো আর দরবার রাখেনে, সব শেষ করে ফেলেছে। সোশ্যাল মিডিয়ায় তো আপনারা দেখেন মাঝে মধ্যে যে দরবার তো আর দরবার রাখেনে। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের যে লাশ যদি শরিয়াত যদি হুকুম দিত, ইসলাম যদি হুকুম দিত, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের লাশ বসিরহাটের মাটি থেকে তুলে নিয়ে এসে খাদিজার মাটিতে এখানে দাফন করতাম। যে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর সেখানে শুয়ে শুয়ে বেউজ্জতি হচ্ছে, যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আমরা প্রত্যেকেই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে মহাব্বত করি কি করি না? আমরা প্রত্যেকেই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে ভালোবাসি। তাই আমরা তিনার মহাব্বত ভালোবাসাই তিনার মাজারে গিয়ে আমরা দাঁড়াই, জিয়ারত করি, তিনার মাজারে গিয়ে দোয়া চাই। তবে আপনার সেখানকার যা পরিস্থিতি, আমার কাছে যতটুকুন তথ্য আছে, যাবার মতন পজিশন নাই। শুধু আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের জন্য যেতে হয়, ঠিক না ভুল? ঠিক না ভুল? যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আপনারা প্রত্যেকেই এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনারা মজবুত করে ধরবেন। এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মজবুত করে ধরলে আপনাদের পীরের ঘরের বাচ্চা জানায়, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে শুধু আপনারা পাবেন যে না, আপনারা মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরকে শুধু পাবেন যে না, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ধরলে যেমন আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে পাবেন, দাদা হুজুরকে যেমন পাবেন, আপনাদের জানাই আমার আপনার নবীকে আপনারা প্রত্যেকেই পেয়ে যাবেন। জোরে বলো, জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনারা হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যর উপরে আপনারা আছেন। হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যর উপরে আপনারা থাকেন, অন্যায় মাথা নত করবেন না। এ যুবকেরা, এই হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যর উপরে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনারা মজবুত করে ধরে রাখেন। যদি হকের উপরে দাঁড়িয়ে যদি জেল যদি খাটতে হয় জেলও খাটবে, কেননা জানিয়ে দিয়ে যায়, আপনি যদি জেল যদি খাটতে যদি পারেন, মনে রাখবেন আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার আপনার নবী সাহাবা হযরতে বেলাল তিনার পাশাপাশি আল্লাহ জান্নাতে থাকার সুযোগটা করে দেবে। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার নবীর একজন সাহাবা যিনার নাম ছিল হযরতে বেলাল। হযরতে বেলাল হুজুর তিনি মদিনার মসজিদের মুয়াজ্জিন ছিল। এ নবী প্রেমিকেরা, হযরতে বেলাল হুজুর দেখতে কিন্তু কালো ছিল, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, বেলাল হুজুর তিনার আগেকার জীবনটা খুবই দুঃখর জীবন ছিল। হযরতে বেলাল হুজুর আগেকার জীবনটা খুবই কষ্ট জীবন ছিল। এ নবী প্রেমিকেরা, হযরতে বেলাল হুজুর তিনার একজন দুনিয়ার মনিব ছিল, যার নাম ছিল উমাইয়া। বেলাল হুজুরের দুনিয়ার একটা মনিব ছিল, নাম ছিল উমাইয়া। এ যুবকেরা, বেলাল হুজুরের অন্তরে আল্লাহর মহাব্বত, বেলাল হুজুরের অন্তরে নবীর মহাব্বত, বেলাল হুজুরের অন্তরে আমার নবীর মহাব্বত জায়গা পেল, ইসলাম জায়গা পেল, কোরআন জায়গা পেল, দিন জায়গা পেল। বেলাল হুজুর ওই সময় আল্লাহকে আল্লাহ বলে, নবীকে নবী বলে ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, বেলাল হুজুর হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যের উপরে দাঁড়িয়েছিল। দেখে বেলাল হুজুর মুসলমান হলেন, এই খবরটা দুনিয়ার মনি উমাইয়ার কাছে পৌঁছে গেল। বেলাল নাকি ঈমান এনেছে, বেলাল নাকি মুসলমান হয়েছে। এ নবী প্রেমিকেরা, ওই সময় বেলাল হুজুরকে ডাক করা হয়েছিল, বেলাল একবার এদিকে এসো। বেলাল হুজুর দুনিয়ার মনিবের সামনে গিয়ে দাঁড়ালো। ওই সময় দুনিয়ার মনিব জিজ্ঞাসা করেছিল, বেলাল তুমি নাকি মুসলমান হয়েছো, আল্লাহকে আল্লাহ বলে নবীকে নবী বলে নাকি ঈমান এনেছো? আমাদের বেলাল হুজুর দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে কোনো ভয় করেনি, দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে বলেছিল যে হ্যাঁ, আমি আল্লাহকে আল্লাহ বলে নবীকে নবী বলে ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়েছে। দুনিয়ার মনিব শোনার সাথে সাথে বলেছিল, এ বেলাল, আল্লাহ বলা যাবে না, বেলাল নবী বলা যাবে না, এ বেলাল ইসলাম ছেড়ে দিতে হয়, কোরআন ছেড়ে দিতে হয়। আমাদের বেলাল হুজুর দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে বলেছিল, এ দুনিয়ার মনিব শুনে রাখো, আমি বেলাল, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতো আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভুলতে পারবো না। জোরে হবে না সুবহানাল্লাহ? বেলাল হুজুরকে বলছে, দুনিয়ার মনিব আল্লাহ ভোলা হতে হবে, রসুল ভোলা হতে হবে, ইসলাম ছাড়তে হবে, কোরআন ছাড়তে হবে, যে আল্লাহ বলা যাবে না। দুনিয়ার মনিব বলছে রসুল বলা যাবে না। আজ আপনাকে সমাজে কিছু ব্যক্তি, কিছু মানুষ বলবে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত বলা যাবে না, পীর আল্লামা কাইয়ুম বলা যাবে না। কি আছে না নাই? আছে না নাই? আজ সমাজে কিছু মানুষ আমাদের মুফতি সাহেব হুজুরকে পীর বলে মানতে চাই না, আছে না নাই? আছে না নাই? বলেন আওয়াজ দে, আছে। কিন্তু অথচ দেখতে পাবেন আপনারা যে যিনি পীর বলে মানছে না, আপনার মুফতি সাহেব হুজুরের বিরুদ্ধে কথা বলছে, লক্ষ্য করলে দেখবেন তার চাল চলন, কথাবার্তারা, উঠা বসা, তার লেবাস পোশাক সমস্ত শরিয়াত ইসলাম বিরোধী। অথচ নিজেকে একজন পীর বলে মনে করে, পীর বলে দাবি করে। আবার তার শরীরের দিকে তাকালে দেখবে দাড়িটা আমাদের রাখতে হয়, কতটা রাখতে হয় বলেন না, কতটা আমাদের দাড়ি রাখতে হয়? এক মুষ্টি। আমার আছে বলে মনে হচ্ছে কি নেই? আমার এক মুষ্টি। বুঝতে বলে যে এখানে আমার অনেক ভাই চাচা আছেন, আপনারা দাড়ি রাখেন নে, কিন্তু আমি বলবো আপনাদের প্রত্যেকেই দাড়ি রাখবেন আপনারা। আমি আপনাদের অনুরোধ করব, আর আমি আশা করব ইনশাল্লাহ আপনারাও রাখবেন, তাই তো নাকি? ইনশাল্লাহ। কিন্তু আমি একজন যে আপনার পীর সাহেব হয়ে, হ্যাঁ আমি একজন পীরজাদা হয়ে যদি দাড়িটা এক মুষ্টি যদি না রাখি, আপনি একজন সাধারণ ব্যক্তি রাখেন নে, ইনশাল্লাহ রাখবেন, তাই তো নাকি? ইনশাল্লাহ রাখবেন। কিন্তু আমি একজন পীর সাহেব হয়ে, পীরজাদা হয়ে দাড়িটাকে যদি এরকম ছোট ছোট করে রাখি, আর সেই দাড়িতে যদি